মেজবাউদ্দিন খান ম্যাগনেট, যার ভয়ে আতঙ্কিত মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর থানার বাগড়া গ্রামবাসী। জাহাঙ্গীর, শাহিন ও জাহিদুল সহ কমপক্ষে ৫টি খুনের সাথে জড়িত থাকার পরও একটি মামলাও আসামি করা যায়নি তাকে। এলাকাবাসী জানান, শুধু খুন নয়, ম্যাগনেটের মাদক, অস্ত্র ও চাঁদাবাজিতে অতিষ্ঠ পুরো গ্রাম। থানায় অভিযোগ করেও কোনো লাভ না হওয়ায় দিনে দিনে বেপরোয়া হয়ে উঠেছে ম্যাগনেট, এমন অভিযোগ এলাকাবাসীর। জিয়া খানের দুই পর্বের প্রতিবেদনের আজ শেষ পর্ব। ক্যামেরা ছিলেন আর I Babul.
Munshiganj জেলার শ্রীনগর থানার পূর্ব বাঘরা গ্রামের মৃত শাহাবুদ্দিন মাস্টারের ছেলে মেজবাউদ্দিন খান ম্যাগনেট, যার বিরুদ্ধে খুন, মাদক, অস্ত্র ও চাঁদাবাজি সহ শত অভিযোগ এলাকাবাসীর। সম্প্রতি জাহিদুল খুনের সঙ্গে জড়িত থাকার অভিযোগ থাকলেও মামলায় আসামি করা যায়নি ম্যাগনেটকে।
ম্যাগনেট বাদ দেওয়ার কথা বলছি, এক নম্বর আসামিটা বাদ দিবেন। আমি বলতে স্যার কালকে তো আমরা রিকোয়েস্ট করছেন, আজকে আবার রিকোয়েস্ট করতেছেন কেন? এটা বাদ দেওয়া যাবে না স্যার। বলতে তো আপনার মামলাও নেওয়া যাবে না।
2011 সালে একই গ্রামে দিনে দুপুরে সবার সামনে খুন করা হয় জাহাঙ্গীরকে, যাতে প্রধান অভিযুক্ত ম্যাগনেট।
যারা হত্যা করছে স্যার, তারা সব এই ম্যাগনেটের লোক। ম্যাগনেট তাদের মদতকারী, এটা বাগড়া ইউনিয়নের সবাই জানে। আমরা কোথাও বিচার পাই না স্যার, মামলাটা পর্যন্ত করতে পারি না।
2014 সালে কুপিয়ে খুন করা হয় যুবলীগ নেতা শাহিনকে।
নাতির মেরে ফেলাইছে। আর নাতি তোমার চেহারা ছিল, টাকা কোনে বেটাক ছিল।
তাহলে তো বিচার পান নাই আপনি?
না, বিচার পাই নাই।
ম্যাগনেটে বাদ দিছে, পিন্টুরে বাদ দিছে, বাদ দিছে দারোগা ওসি বলছে যে আমাকে উপরে থেকে চাপ পাইছে, আমরা এর নাম নিতে পারব না।
কিছুদিন আগে এই মুদি দোকানের দুই ছেলেকে চাঁদার দাবিতে মারধর করে ম্যাগনেট।
ম্যাগনেট গ্রুপে নিচে দূরে হ্যাঁ বাড়ি গাড়াই নিয়ে গেছিল ওই কেলাপের জায়গা। তারপর আমি যে সারাইয়া হেসে আনছি, আমিও মার খেয়েছি।
এলাকায় ম্যাগনেটের ভয়ে কেউ মুখ খুলতে পারে না বলে জানান গ্রামবাসী।
ম্যাগনেট মনে করেন আমাদের এলাকার লোককে জিম্মি করে রাখছে, কথা বুঝছেন? কিছু হইলেই মনে করেন অস্ত্র ভয় দেখাইতেছে, তার কিছু ক্যাডার বাহিনী আছে।
মানুষ মনে করেন হরানি করে ক্লাব করে নেয়, ক্লাব করে নিয়ে মনে করেন সবার কাছে সাদা 50,000 20,000 মনে কমুক কাছে ধরে ধরে নেয়, যদি কয়ে দিবি মারিয়ালাম।
আওয়ামী লীগের ক্লাবটা হলো মনে করেন হেরা দিছে নামের উপরে, কিন্তু ম্যাগনেট কিছু কিছু পোলাপান দিয়ে মাদক ব্যবসা করায়, কিন্তু হ্যাঁ ধরা ছোঁয়ার বাইরে থাকে।
অপরাধ করেও ধরাছোঁয়ার বাইরে থাকায় দিন দিন বেপরোয়া হয়ে ওঠা ম্যাগনেট এলাকায় গড়ে তুলেছে বিশাল বাহিনী, যা দেখারও কেউ নেই। সরকার দলীয় এই ক্লাবের অপব্যবহার করে টর্চার সেল হিসেবে গড়ে তুলেছেন মেজবাউদ্দিন খান ম্যাগনেট, যে কমপক্ষে 4 থেকে 5টি হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি জড়িত, অথচ প্রশাসনের আশীর্বাদে একটি মামলায়ও আসামি করা যায়নি তাকে। ম্যাগনেট ভয়ে আতঙ্কিত পুরো এলাকাবাসী, যার দৃষ্টান্তমূলক শাস্তি চান তারা। জিয়া খান, বাংলা ভিশন, শ্রীনগর, মুন্সিগঞ্জ।